পথনাটকে প্রতিবাদ। RGKar এর ঘটনা নিয়ে প্রতিবাদের রাস্তায় নেমেছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। jalpaiguri তে এবার পথনাটকের মাধ্যমে প্রতিবাদে নামলেন নাট্যকর্মীরা। রবিবার সন্ধ্যায় শহরের পান্ডাপাড়া কলোনির দশ নম্বর গলি এবং বউবাজার এলাকায় রাস্তায় পথনাটকের মাধ্যমে প্রতিবাদে সামিল হলেন তারা। শিল্পে গর্জে ওঠে প্রতিবাদের স্বর। তিলোত্তমা সহ একের পর এক ঘটে যাওয়া নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে এবং প্রকৃত দোষীদের দ্রুত শাস্তির দাবিতে পথনাটক অনুষ্ঠিত হল jalpaiguri তে। এদিন দুটি পথনাটক মঞ্চস্থ হয়। একটি জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটার প্রযোজিত সব্যসাচী দত্ত রচিত এবং নির্দেশিত নাটক দ্রোহকাল, আরেকটি জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী প্রযোজিত রীনা ভারতী রচিত নির্দেশিত নাটক আজও অন্ধকার। উল্লেখ্য, নাট্যকর্মীরা ও স্থানীয় শিক্ষার্থীরা তাদের বক্তব্যে প্রতিবাদ গড়ে তোলেন। সকলের দাবি এক, নির্যাতিতা বিচার পাক এবং সকল প্রকার নারী নির্যাতন বন্ধ হোক। স্থানীয় মানুষের বিপুল সংখ্যার উপস্থিতিতে এই উদ্যোগ ভিন্ন মাত্রা পায়।
আমরা জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটার এবং মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী, আমাদের নাটক জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটারের মুখ নাটক দ্রোহকাল এবং জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর নাটক আজও অন্ধকার, এই দুটো নাটক নিয়ে আমরা রাস্তায় নেমেছি। তার কারণ আমরা সবাই ইতিমধ্যে অবহত অভিহিত হয়েছি যে এবং এবং আমাদের অন্তরাত্মাকে নাড়িয়ে দিয়েছে আরজি করে যে ভয়ঙ্কর নৃশংস যে ঘৃণ্য ঘটনা ঘটেছে তার প্রতিবাদে, তার সঠিক বিচার চেয়ে অপরাধীদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং সমস্ত মানুষের, সাধারণ মানুষের নিরাপত্তার দাবিতে আমরা রাস্তায় নেমেছি আমাদের নাটক নিয়ে। এবং অনেক মানুষ আমাদের সঙ্গে জুড়েছেন। আমরা দুটি জায়গায় ইতিমধ্যে পরিবেশন করেছি, জলপাইগুড়ি পান্ডাপাড়া কলোনির দশ নম্বর গলিতে এবং পান্ডাপাড়া বউবাজারে। এই দুটো জায়গায় আমাদের নাটকগুলি পরিবেশন করেছে এবং সেই নাটক এর সঙ্গে সেই নাটকের সঙ্গে অনেক মানুষ জুড়েছেন। তারা আমাদের সঙ্গে প্রতিবাদে সোচ্চার হয়েছেন এবং তারা প্রত্যেকে চান RGKar কাণ্ডের উপযুক্ত বিচার এবং যে অপরাধীরা রয়েছে সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সমস্ত মানুষের নিরাপত্তা চান। সেই সুরে সুর মিলিয়ে আমাদের দুটি নাটক, জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটারের মুখ নাটক দ্রোহকাল এবং জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর নাটক আজও অন্ধকার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.